কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
নারী জীবনে অবহেলা এক অদ্ভুত যন্ত্রণা, যা কিন্তু মুখে বলা যায় না, শুধুমাত্র অনুভব করা যায় নীরবে। যখন আপনজনই চোখ ফিরিয়ে নেয় তখন কিন্তু বুকের মধ্যে জমে যায় অসহায় এক শূন্যতা। এইভাবে কিন্তু সবসময় ভাবি যে সময় এক সময় সব কিছু ঠিক করে দেবে, কিন্তু অবহেলার যে দাগ সেটা কিন্তু থেকে যায় গভীরে। হাজার হাসি হাসলেও সেই আড়ালে কিন্তু ব্যথা ভোলার মতো হাসি কখনো আসে না। ওই যে আয়নার কাচ যদি একবার ভেঙে যায় তাহলে কিন্তু সেটা কোনো রকম আঠা দিয়ে জোড়া লাগালেও সেই যে একটা দাগ সেটা কিন্তু থেকেই যায়। অবহেলার কষ্ট কিন্তু ধীরে ধীরে মানুষকে বদলে দিতে শেখায়। তবে কেউ সেখান থেকে শক্ত হয়ে ওঠে, আবার কেউ যায় ভেতর থেকে ভেঙে। তবে একটা সত্য কথা, যার কাছে থেকে ভালোবাসা আশা করি তার কাছ থেকেই যদি বড় আঘাতটা পাই তাহলে কিন্তু হৃদয়টা ওই যে আয়নার মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তার দাগ কিন্তু ওই যে বললাম না, কোনো দিনই মোছা যায় না। তো যাই হোক, সেই সমস্ত প্রতিকূলতা নিয়েই তো আমাদেরকে চলতে হবে। যেহেতু একটা নারী হওয়ার সাথে সাথে আমরা কিন্তু হাউসওয়াইফ, আমাদের জন্ম হয়েছে নারীকুলে, তবে আমাদের যখন শেষ হবে জন্মটা তখন কিন্তু আমরা একটা হাউসওয়াইফ হয়েই সেই জন্মটা শেষ করব। আর সেখানে শিক্ষক, শিক্ষা আর অপমান, এই তিনটি জিনিস করার মতো মানুষের কিন্তু অভাব থাকবে না। শুধুমাত্র ধৈর্য ধরে তোমাকে সেগুলোকে অনুভব করতে হবে। কষ্ট হলে সইতে হবে নীরবে, আর হাসি হলে হাসতে হবেও নীরবে। যদি কিনা উচ্চ হাসিভাবে হাসো তাহলে তখন তোমাকে অলক্ষী বলে গণনা করা হবে। তবে আমি মনে করি প্রত্যেকটা সংসারের নারী হচ্ছে লক্ষ্মী, আর লক্ষ্মী যদি সন্তুষ্ট থাকে তাহলে কিন্তু গৃহকে কখনো কেউ কোনো ক্ষেত্রে একেবারে নিরাশায় পরিণত করতে পারবে না। গৃহলক্ষ্মী যদি ঠিক থাকে তাহলে সংসারে তো সুখ সমৃদ্ধিতে উন্নতিতে কখনো বাধা আসবে না, তখন কিন্তু সব দিক দিয়েই ঠিকঠাক থাকবে। আর আমরা হাউসওয়াইফরা প্রতি পদে চেষ্টা করি সংসারটাকে সুন্দর করে আগলে ধরে রাখার, যাতে করে সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে।
আর কেউ মানুক কিংবা নাই মানুক, একটা কথা কিন্তু প্রমাণিত হয়ে আছে শাস্ত্রে যে মেয়েরাই হলো গৃহলক্ষ্মী, আর সংসারের উন্নতিতে তাদের তো ভূমিকা থাকবেই। তাই বলে যদি আমরা গৃহলক্ষ্মীরা যদি চুপচাপ বসে থাকি তাহলে সেখানে উন্নতি তো হবে না, সেখানে অবনতিই হবে। তবে সেখানে চেষ্টা করতে হবে। চেষ্টাই হচ্ছে সব থেকে বড় চাবিকাঠি। চেষ্টা আর ধৈর্য ধরে রাখো, তাহলে কিন্তু এক সময় ঠিক তুমি সাফল্যের লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। আর এই দেখো, কথা বলতে বলতে তো নিজের পরিচয়টা দেওয়াই ভুলে গেছি। তো চলো আগে নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও নতুন একটা দিন, নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজকে হলো বৃহস্পতিবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেছি। উঠে কিন্তু এই যে সংসারের টুকিটাকি কাজকর্ম প্রায় সবই হয়ে গেছে। আর এখন এক কাপ চা নালে হয় না। আজকে যেহেতু বৃহস্পতিবার, ভেবেছিলাম একেবারে না খেয়েই পুজোটা সারতে পারবো, তবে দেখছি না, অনেকটা ধকল পড়ে যাবে। তাই ভাবলাম কোনো কিছু ছাড়াই এক কাপ চা খেয়ে নিই। এতে করে তার মা লক্ষ্মী অসন্তুষ্ট হবে না, এতে মা লক্ষ্মী কোনো রকম রাগও করবে না। যদি চায়ের সঙ্গে আবার টাটা খেতাম তাহলে হয়তো মা লক্ষ্মী রাগ করতো। তো যাই হোক, চাটা খেয়ে তারপরে এইবারে ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, সেজন্য কিন্তু ঘর দুয়ার চারিদিক দিয়ে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মা লক্ষ্মীর বাস। তো সেক্ষেত্রে সব সময় যে সব দিকে কিন্তু আমরা পরিষ্কার রাখতে পারি সেটা কিন্তু একদমই বলবো না। কিছু কিছু সময় অপরিষ্কার কিন্তু চোখের সামনে থাকলেও সেই জিনিসটা মাঝে মাঝে ইগনোর করে যেতে হয়, যে ওইখানে তো ওই জিনিসটা অপরিষ্কার থাকবে। তো যেখানে অপরিষ্কার জায়গা সেখানে অপরিষ্কার থাকলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, কিন্তু যে ঘরে আমরা বসবাস করি সেই ঘরের কিন্তু চার ধার চার কোণা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তাতে করেই কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। আর মা লক্ষ্মী যদি একবার সন্তুষ্ট হন তাহলে তো তোমার সংসারের উন্নতিতে কেউই কখনো আটকে রাখতে পারবে না। আর এদিকে দেখো, সিঁদুর পরছিলাম, পরতে পরতে কিন্তু লোডশেডিং হয়ে গেছে। যেহেতু এই পাশে জানলাটা খোলা আছে সেই জন্য কিন্তু আবছা আলোয় মোটামুটি দেখা যাচ্ছে। আর এর মধ্যে আবার মানে মাঝে মাঝে কারেন্টটা আসছে, আপ ডাউন করছে। তারপরে যেই সিঁদুর পরা শেষ হয়ে গেছে, তারপরে দেখি হট করে আবার কারেন্টটা চলে এসেছে। আর এদিকে এই যে আমার মা লক্ষ্মীর বাহনকে আমি ভালো করে একটু মুছে নিলাম। আর ওই সাইডে যেহেতু টেপ, মানে দুই সাইডে যে টেপ আটা সেটা চিপকে দেওয়া, তো ওর না এক সাইডের আটা উঠে গেছে।
মনে ভাবি যে তোমার দাদাভাইকে বলবো আনতে, তবে সেটা শুধু মনেই ভাবা হয়। ওই যখন ওর দিকে খেয়াল যায় তখনই দেখি যে ওটা উঠে আছে, আর তখন ওই ভাবতে ভাবতেই সে দিন চলে যায়, তবে সেটা আর আনাই হয় না। তো এবারে ভাবছি ওটা না আনলে আর নয়, কী বাজে লাগে মুখটার উপর এটা ঝুলে থাকে, ভালোই লাগে না। তবে ওই যে মনে থাকারও তো দরকার আছে। আর স্নান টান সেরে এই যে সোজা চলে এসেছি ছাদের উপরে। আজকে আর কোনো রকম কোনো জামা কাপড় কাচা ধোয়া করিনি। কী হয় বলো তো, বৃহস্পতিবারে কাচা ধোয়া করতে নেই। তারপরে আবার আমার দুই বাবুর জন্মদিনই হলো বৃহস্পতিবার। তা শুনেছি বাচ্চাদের জন্মদিনেও জামা কাপড় কাচা ধোয়া করতে নেই। তবে কি জানো তো, ওই যে কথায় বলে না, ছোটো ছোটো সংস্কারে আসে লক্ষ্মী আর অপসংস্কারে আসে সংসারে অশান্তি। তো ওই যে মাঝে মাঝে না মনেই থাকে না, মাঝে মাঝে কি প্রায়শই মনে থাকে না আমার, বেশিরভাগ দিনই আমার মনে থাকে না। যেটা আমি সত্যি কথা সেটা বলতে আমার একদমই লজ্জা নেই। কি বলতো, আমার একটা অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন আমি জামা কাপড় ধুবো। তো যখন দেখা গেল বৃহস্পতিবার যেদিন পড়লো, হট করে আমি দেখলো জামা কাপড় ভিজিয়ে ফেলেছি, তখন আমার মনে পড়লো ইস আজকে বৃহস্পতিবার ছিল, জামা কাপড়গুলো ভিজিয়ে ফেললাম, তাতে আবার বাচ্চা দুটো জন্মবার। তো এইটা ভেবে তখন ইস করলে তো আর হবে না, তখন তো ভেজানো হয়ে গেছে, ওটাকে ধুয়ে দিতেই হবে। তো ঠিক তেমনটাই হয়। দেখো আমি সত্যি কথা বললাম, আর ওইদিকে আবার টিকটিকিতেও টিকটিক দিয়ে দিল, একটু দূর থেকে দিয়েছে তবে কিন্তু সেও দিয়েছে। আর তারপরে এই যে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে, এসে ঠাকুর ঘরটাকে মুছে নিয়েছি। আর মুছে নিয়ে আর সকালবেলা যেহেতু বাসনগুলো মাজা ধোয়া করে নিয়েছিলাম, শুধুমাত্র মা লক্ষ্মীর ঘর জলশঙ্খ এটাই শুধু মাজা ধোয়া ছিল, তো সেটাকে মেজে ধুয়ে এখন এই যে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এবারে সমস্ত ঠাকুরকে একটু স্নান করিয়ে নেব। গতকাল তো ঠাকুরের অ্যালবামগুলো মুছে নিয়েছিলাম, আজও একটু মুছে নিয়েছি হালকা হাতে, যেহেতু বৃহস্পতিবার তো একটু মনটা মানলো না, তবে সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজ আবার দেখো মায়ের চরণ, গোপুসোনা, নন্দী মহারাজ, শিবু সকলকে নিয়ে কিন্তু বসে পড়েছি স্নান করানোর জন্য। এদেরকে তো আর মুছে নিলে হবে না, এদেরকে তো স্নান করাতেই হবে, কেননা এগুলো তো আমরা মূর্তি হিসাবে ভাবি। তো যাই হোক, মূর্তিতে কিন্তু কখনো ভগবান থাকে না, ভগবান থাকে মানুষের অন্তরে। তবে আমরা মূর্তিকে ভগবানের জায়গায় বসিয়ে পুজো করি বলে সেজন্য আমরা মূর্তিকেই ভগবান বলে ভেবে থাকি। আর এদিকে দেখো সমস্ত ঠাকুরকে কিন্তু আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়ে মায়ের চরণে এবারে মুছে ঠুচে ভালো করে এবারে আলতা পরিয়ে দিলাম। এটা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে করতে হয়, মায়ের চরণে আলতা পরিয়ে দিতে হয়। আমরা যেহেতু মেয়েরা আমরা আলতা পরি, তো সেখানে মাকে কেন পরাবো না বলো? মা আর সেখানে বাদ থাকবে কেন? চরণখানি যখন আছে তাহলে সেখানে আলতা পরিয়ে দিই।
আর আলতা পরিয়ে মায়ের জায়গায় মাকে দিয়েছি, সকল ঠাকুরের চরণে ফুল দিয়েছি। আর সবটা তো আর ভিডিও করা সম্ভব হয় না, সকল ঠাকুরের চরণে ফুল দিতে গেলেও কিন্তু একটু ঠাকুরকে ডেকে তারপরে ফুল দিতে হয়, নয়তো সে বা বুঝবে কী করে যে তার চরণে আমি ফুল দিয়ে আসলাম। সেই কী হয় বলো তো, না ডেকে দিলে ওই যে আচমকা ঢিল মারা সেটাই হয়। তো ওই জন্য সকল ঠাকুরকে কিন্তু ডেকে ডুকে তারপরে গিয়ে আমি হচ্ছে কিনা তোমার ফুল দিই। আর এই দেখো মা লক্ষ্মীর ঘরটা পাচ্ছি, তো তার জন্য কিন্তু ঘর জলপূর্ণ ঘটে আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি, আমের পল্লব দিয়েছি, গোটা কাঁচা টাকা দিয়েছি, একটা সুপারি দিয়েছি, একটু সিঁদুর দিলাম আর অখণ্ড আলাছাল। এই যে সমস্ত কিছু ঘটের মধ্যে দিয়ে এখন দুব্বা দিয়ে এইবারে পান সুপারিও দিতে পারো, আর পান আর সাথে একটা গোটা ফলও দিতে পারো। তো সুপারি আজকে আর দিইনি, যেহেতু ভেতরে সুপারি দিয়েছি ওই জন্য কিন্তু উপরে আমি এই যে একটা কলা দিয়েছি। তো আজকে ভাগ্যিস দোকানদার আসছিলো, মানে ভ্যানে করে একটা লোক যায়, তো আমি ঠাকুর ঘরে কাজ করতে করতে সেই লোকটা এক্ষুনি গেল, তাই তার কাছ থেকে নিলাম, নয়তো অন্যান্য দিন কিন্তু আমি ঘটের উপরেও কিন্তু পান সুপারি দিই। অনেকে আছে পানে কিন্তু সিঁদুর লাগায়, তবে পানে কিন্তু সিঁদুর লাগাতে নেই, পানে শুধুমাত্র সাদা থাকবে আর সুপারি যেটা দেয়া হয় সেটাতেই সিঁদুর লাগিয়ে দিতে হয়। আর এই তো ভক্তিযুক্ত মনে একেবারে মা লক্ষ্মীর ঘরটাকে পাতিয়ে নিচ্ছি। আর ঘরটা নড়ার একটাই কারণ, আমি হচ্ছে ঘটের নিচে কাঁচা টাকা দিয়েছি, ধান দুব্য দিয়েছি, তো কাঁচা টাকার উপরে ধানটা পড়েছে, তো পড়লে পরে ঘরটা বসছিল না, তাই একটু ধানটাকে সাইড করে মা লক্ষ্মীর ঘরটাকে বসিয়ে দিলাম। আর এবারে কিন্তু আমি একশো আটবার শ্রীং মন্ত্রটা জপে নেব, যাতে করে মা লক্ষ্মীর ঘরটা যাতে ভালোভাবে একেবারে স্থাপন করা হয়। শ্রীং মন্ত্র একশো আটবার না জপলে কিন্তু ঘট কখনো প্রতিস্থাপন করার মূল্যই হয় না, মায়ের ওই ঘটের মধ্যে কখনো কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয় না। তো যাই হোক, ওইদিকে আমি শ্রীং মন্ত্র জপে নিয়েছি। এবারে শঙ্খ উলুধ্বনি দিয়ে মোটামুটি পুজোটা কমপ্লিট করব।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধানপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধানপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধানপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। আর এই তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে ঠাকুরের আসনটাকে দেখাই, আর এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। দোলাল আইডি থেকে বনু, রাখি মিশ্রা, পিঙ্কি মাধু, দিয়া দত্ত, অভিজিৎ আইডি থেকে বনু, গির্জা মাহাতো, অমিত বর্মা আইডি থেকে বনু আর মানসী রয়। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর আশা রাখি তোমাদের কাছে প্রতিদিন এত এত মিষ্টি মিষ্টি কমেন্টের। আর আজকের ব্লগটাও কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু দেখে আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পূর্ণ বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই দেখো তোমাদের সঙ্গে কমেন্ট পড়তে পড়তে ওদিকে ঠাকুরঘরটা তো শেয়ার করেছি। আর আজ যেহেতু বেলায় বেলায় পুজো দিচ্ছি, এখনও বারোটা বাজেনি, তার জন্য কিন্তু তুলসী মঞ্চে জল দিলাম আর সূর্যদেবকেও জল দিলাম। অন্যদিন কী হয় বারোটার পরে গিয়ে পুজো দিই, তখন কিন্তু আর তুলসী মঞ্চে আমি জল দিতে পারি না। তো এদিকে হনুমানজিকেও একটা লাল ফুল অর্পণ করলাম আর বলে আসলাম, প্রভু তুমি সহায় হও। প্রভুর কাছে বেশি কিছু চাইলে প্রভুর রাগ হয়ে যাবে, তাই শুধুমাত্র বলেই আসি যে প্রভু তুমি সহায় হও, সকাল দুপুর কিংবা সন্ধ্যা। আর এদিকে আজকে খাবার দাবারে একদম সিম্পল রান্নাবান্না, এদিকে ডাল ভাত হবে আর আলু সিদ্ধ, আর তারপরে গরম গরম ডিম ভাজা করে নিলেই মোটামুটি আজকে দুপুর দিয়ে রাত দিয়ে এইভাবেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর আজকের ভিডিওটা আরও আছে, তবে এডিটিং করিনি গতদিনের ভিডিওতে, আজকের ভিডিওর নেক্সট পার্ট তোমাদের কাছে শেয়ার করব। আর যদি শেয়ার করতাম তাহলে অনেকটা বেশি লং হয়ে যেত, তোমাদেরও ভালো লাগতো না। তবে ভেবেছি পরের দিন গিয়ে দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দেব। আর অনেকের বাড়িতেই আছে বৃহস্পতিবার হলে নিরামিষ খাই, তবে আমাদের বাড়িতে সেটা সম্ভব হয় না, চাইলেও সম্ভব হয় না, অনেক কষ্ট সষ্ট হয়, কেননা বাচ্চা দুটো একেবারে নিরামিষ খেতেই পারে না, ওদের জন্য ডিম ভাজা করতেই হবে। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।